এক যুগ পরে আমার কাছে আজকে মনে হচ্ছে এই মঙ্গলবারটা আমি অনেক সুন্দরভাবে পার করতে পারছি। তো সকালবেলা দশটা বাজে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তাটা করে চলে গেছিলাম বাজার করার জন্য।
চলে
তেমন কোনো কিছু না, আজকে যেহেতু মঙ্গলবার, গত মঙ্গলবারে তো মাছ রান্না করে খাওয়াইছি, এক মঙ্গলবার তার আমি মাছ রান্না করে খাওয়াইছি, তাতেই সে বলতেছে কতদিন যেন সে ভালো মন্দ দিয়ে ভাত খায় না। আর ওই মঙ্গলবারে শুধু দুপুরে একটু ভাত খেয়েছিল, রাত্রেও সে খায়নি। তো এই জন্য আজকে হচ্ছে আমি তার জন্য মাংস কিনে নিয়ে আসলাম। এখানে এক কেজির উপরে মাংস আছে, সাড়ে ছয়শো টাকা করে যেহেতু গরুর মাংস, তো এখানে সব পদের মাংসই হচ্ছে মিলিয়ে দেয়।
সে
আর এই মাংসটাই সবচাইতে বেশি ভালো লাগে খেতে।
তে
মাংসগুলো আমি এখানে সব পলিথিন থেকে বের করে নিয়েছি, কিছু চর্বিও দিয়ে দিয়েছে, যদিও ওই চর্বিগুলো আমি খাই না, আনতে চাচ্ছিলাম না। পরে বলতেছে আপা আপনি এরপরে যদি কখনো মাংস নেন তাহলে আমাকে আগে থেকে বলবেন, আপনাকে আর এই চর্বিগুলো দেবো না, শুধু মাংসই দিব।
তান
তো যাই হোক, মাংসগুলো আমি ওইখানে একটা সাইড করে রেখে এখন কিছু কাঁচা সবজি নিয়ে এসেছি। সবজি না, শুধু কিছু শসা আর হচ্ছে কিছু পেয়ারা।
আর
অনেকদিন পরে এবার বাসায় পেয়ারা আনা হলো, এরকম ফ্রেশ পেয়ারা পাওয়া যাচ্ছিল না। তো আজকে যেহেতু ওরা বাজারে যাওয়ার সময় রাস্তায় একটা ভ্যানে পেলাম, এই জন্যই ভাবলাম তাহলে নিয়ে নিই।
পেয়ারাগুলো
পেয়ারাগুলো দেখতেও যেমন সুন্দর ছিল তেমন কেজিও একশো টাকা করেছিল। তো এখানে আমি হাফ কেজির একটু বেশি আনছি, সত্তর টাকা পড়ছে। আর এখানে হচ্ছে কিছু শসা আর জলপাই নিয়ে আসছি ডাল দিয়ে খাওয়ার জন্য।
সি
এখন আর বাসায় লেবু আনি না, জলপাই যেহেতু উঠে গেছে, কিছু পরিমাণে করে জলপাই কিনে নিয়ে এসে প্রতিদিন ডালের সাথে একটা করে দিয়ে রান্না করে নিই।
নেই
শসা আর পেয়ারাগুলো তুলে রেখে আমি এখানে মাংসগুলো কেটে নিচ্ছি। মাংসর গায়ে যে এক্সট্রা তেল চর্বি, তারপরে পর্দার মতো একটা থাকে, ওইগুলো আমি কেটে ফেলে দিচ্ছি।
দিলাম
দোকানদার একদম সুন্দর পিস পিস করে কেটে দিছে, এগুলো আর ছোট ছোট করা লাগবে না, সাইজ মতোই আছে। কিন্তু তারপর অনেকটা মাংস দেখা যায় জোড়া লেগে আছে, ওইগুলো একটু ছুটিয়ে সবকিছু মাংস পরিষ্কার করে নিব।
মাংস
কাটার শেষ সাথে আলু, পেঁয়াজ, টমেটো যা যা লাগবে আর কি সবগুলো আমি কেটে নিছি। এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো আলুগুলোই হচ্ছে প্রথমে ধুয়ে নিচ্ছিলাম। মাংসের সাথে আজকে একটু আলু দেবো, এর আগে যতবার রান্না করছে আলু দেওয়া হয়নি, শুধু ভুনা করে খাওয়া হয়েছে। মাঝে মধ্যে দেখা যায় মাংসের সাথে একটু আলু দিয়ে পাতলা ঝোল করে রান্না করলে খেতে ভালো লাগে, কিন্তু আমি যদিও না খাই তারপরও আমার কাছে এইভাবে রান্না করতে ভালো লাগে।
মাঝে
কিন্তু আপনাদের ভাই আলুটা তেমন পছন্দ করে না, ও গরুর মাংসটা একটু ভুনা খেতেই বেশি ভালোবাসে। ওর পছন্দের জন্যই হচ্ছে বেশিরভাগ ভুনা তরকারিটাই রান্না করা হয়।
ও
এই জন্য আজকে ভাবলাম না আজকে আর ভুনা রান্না করবো না, একদম ফ্রেশ তাজা মাংস আছে, এইটা হচ্ছে আজকে আমি আলু দিয়ে একটু ঝোল করে রান্না করবো। আমার বাসায় সবসময় বেশিরভাগ গরুর মাংসটা রান্না করা হয়, আর মাঝে মধ্যেও যদিও মুরগির মাংসটা রান্না করি তাহলে সেটা হচ্ছে ওই যে শক্ত খাসি যে মুরগিটা থাকে ওইটা ওইটা আনলে অবশ্য আলু দিয়ে একটু রান্না করি।
আমার ই
আপনাদের ভাইয়া যেহেতু মুরগির মাংসটাও তেমন পছন্দ করে না, আর আনলেও দেখা যায় একবেলা খেতে চায়, পরে আর ওটা ছুঁয়েও দেখবে না, যার কারণে আসলে ওই মাংসটা আর আনি না। আর ইদানিং মাংসর যেহেতু দাম, যে টাকা দিয়ে এক কেজি মুরগির মাংস আনবো ওর ভিতরে আর কিছু টাকা বললেই গরুর মাংস কিনে আনা হয়ে যায়।
কম
তো এখানে আমার আলু আর মাংসগুলো ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর আগে থেকেই হচ্ছে মাংস রান্না করার যে মশলাগুলো আছে এগুলো আমি আগে থেকে ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি।
এ
আর আজকে হচ্ছে মাংসের ভিতরে আমি একটু টক দই ব্যবহার করবো, যাতে মাংসের কালারটাও সুন্দর আসে, খেতেও ভালো লাগে।
প্রথমে
প্রথমেই হচ্ছে কড়ার ভিতরে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে এর ভিতরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আর হচ্ছে তেলের পরিমাণটা একটু বেশি দিছি, কারণ আমরা মাংসের ভিতরে যে এক্সট্রা তেল চর্বিটা থাকে ওইটা আমি কিংবা আপনাদের ভাই আমরা কেউ খাই না।
সি
আর ওই চর্বিটা দিয়ে মাংস রান্না করলে আমার কাছে যেন কেমন লাগে, দেখা যায় একটু পরপর তরকারিটা জমে যায়, বারবার গরম করা লাগে।
যদি
যদিও গরুর মাংসটা যত জাল হয় ততই খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজের সাথে একটা তেজপাতা দুই টুকরো করে দিছি, আর আস্ত এলাচ দারচিনি দিয়ে একটু ভেজে নিছি। এখন এর ভিতরে হচ্ছে আমি বাটা মশলা দিয়ে দিলাম।
প্রথম
প্রথমেই হচ্ছে আমি এর ভিতরে টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে করে ব্লেন্ডার করে নিয়েছি, ওইটা দিয়ে এরপরে আদা বাটা, গরম মশলা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ কিছু দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিছি।
সব
এরপরে হচ্ছে আমি মাংসগুলো এখানে সব একে একে দিয়ে নিলাম। মাংসগুলো দেওয়া শেষ হয়ে গেছে। এখন এর সাথে ভালোভাবে আমি মাংসগুলো অল্প আছে কষিয়ে নিব।
ও
কষানো হয়ে গেলে আমি পুরোপুরি রান্নাটা হচ্ছে প্রেশার কুকারে দিয়ে কমপ্লিট করে নেবো। আর এই যে দেখেন আমি রান্না করতেছি, রান্না করে এক্সস্ট ফ্যান ছেড়ে দিছি, তারপরেও আমার কাছে এত গরম লাগতেছে। ড্রয়িং রুমেও আমি একটা ফ্যান ছেড়ে দিছি, তারপরেও কেন যেন আমার কাছে মনে হচ্ছে আমি রান্না করে দাঁড়ায় থাকতে পারতেছি না, এত গরম লাগে।
সি
এরপরে হচ্ছে আমি রুমের ভিতরে চলে আসছি। আর আমার রুমের অবস্থা দেখেন, সকালবেলা ঘুম থেকে উঠে যেহেতু নাস্তা করে বাজারে চলে গেছি, বাজার থেকে এসেই হচ্ছে আমি রান্না বাড়ার প্রিপারেশন নিয়ে নিছি।
সি
যেহেতু আজকে মঙ্গলবার, আপনাদের ভাইয়া বাসায়, আর ও সকাল সকালে চলে গেছে মাল কেনার জন্য। সকালবেলা যেহেতু নাস্তা খেয়ে বের হয়নি, খুব সকালবেলায় বের হয়ে গেছে আর কি। তো বাসায় এসেই তো ভাত খেতে যাবে, এই জন্য ভাবলাম তাহলে আগে রান্নাটাই বসিয়ে দিয়ে ওদিকে মাংসটা কষানো হচ্ছে, আমি রুমটা গুছিয়ে নিই।
নি
জানালার পর্দাগুলোও সরাইনি, তো এখন পর্দাগুলো সরিয়ে আমি দুটোটা জানালাই খুলে দেবো, কারণ জানালা না খুলে রুমটা একদম অন্ধকার হয়ে আসে আর বিরক্তও লাগে। আমি প্রতিদিন ঘুম থেকে ওঠার সাথে সাথেই হচ্ছে আগে আমি জানালাগুলো খুলে দিই।
দেই
দোনোটা জানালার সাইডেই হচ্ছে দুইটা বিল্ডিং, তেমন একটা আলো আসে না, তারপর যতটুকু আসে আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে এর মধ্যে রান্নাঘরে চলে আসছি মাংসটা দেখার জন্য। প্রচুর পরিমাণে পানি বের হয়েছে মাংস থেকে।
কে
পানি দিয়েই হচ্ছে আমি পুরো মাংসটা ভালোভাবে কষিয়ে নেবো, আর যাতে অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে যায়। আর বাকি রান্নাটুকু হচ্ছে আমি প্রেশার কুকারে কমপ্লিট করবো।
ও
চুলার আঁচটাও মিডিয়াম রেখে দিছে, আলু দেওয়ার পর আর তেমন একটা কষাবো না, তো এই তো কষানো হয়ে গেছে। এরপর হচ্ছে আমি প্রেশার কুকারের ভিতরে মাংসটা দিয়ে এখন এর ভিতরে হচ্ছে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলু
আলুগুলো দেওয়ার পর আমি এর সাথে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব।
ও
প্রেশার কুকারে যেহেতু পানিটা শুকায় না, যার কারণে অল্প পরিমাণে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিছি। আর যে কড়ার ভিতরে আমি মাংসটা কষাইছি ওই কড়ার ভিতরে পানিটা গরম করে আমি এখানে দিয়ে দিছি। মাংসটা তো হচ্ছিল, এদিকে আমি ছোট মাছের তরকারিটা গরম করে নিচ্ছি। জলপই দিয়ে ছোট মাছ চচ্চড়ি করছিলাম, আজকে আর তেমন কোনো কিছুই রান্না করিনি। আর হচ্ছে যে ভাতটাও বসিয়ে দিছিলাম, ভাতও হয়ে গেছে, এখন মার গেলে নিলেই হয়ে যাবে।
সে
আজকে খুব শর্টকাট রান্না করছি, গরুর মাংস, গতকালকে রাত্রের পাতাকপি ভাজি আর ছোট মাছের তরকারি, এগুলো দিয়েই আজকে দুপুরে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। মাংসটা আমার রান্না করা শেষ।
যাবে
আমি প্রেশার কুকারের সিটিগুলো বের করে আমি কড়ার ভিতরে হচ্ছে মাংসগুলো বেড়ে নিছি। এখন এর ভিতরে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব।
ও
দশটার দিকে ঘুম থেকে উঠে বাজার যেয়ে বাজার করে এনে সবকিছু কেটে কুটে গোছ গাছ করে রান্না করে হচ্ছে সংসারে সব কাজকর্ম শেষ করে গোসল করে নামাজ পড়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিছানা এসে শুইছি মাত্র দেখি তিনটা বাজে।
রে
মোবাইল হাতে নিয়ে তোমরা দুপুরে খাবারটা খেতে বসে গেছি। এখানে হচ্ছে বটের তরকারি পাশের বাসার মামানি দিয়ে গেছে, ক্লিয়ার করে দিচ্ছি।
সে
বট বলতে গরুর যে ভুঁড়িটা, ওইটা তো আমরা এখানে আমাদের যা যা তরকারি ছিল সেগুলো নিয়ে বসে গেছি দুপুরের খাবারটা খাওয়ার জন্য। তো তরকারিটা আপনাদের বাইরে দেওয়ার আগে তরকারির উপরে প্রচুর পরিমাণে তেল বেশি উঠছে, এগুলো ফেলে দিয়ে দিই, তা না হলে খেতে পারবে না, জিম্মাত লেগে যাবে।
গে
যদিও তেলের পরিমাণটা একটু বেশি দিছি, একটু কম দিলেই ভালো হতো।
ও
অন্যান্য মঙ্গলবারগুলো দেখা যায় আমার সব কাজকর্ম শেষ করে রান্না বাড়া করে দুপুরে খাবার খেতে খেতে আসরের আজান এবং মাগরিবের সময়ও হয়ে যায়। এই মঙ্গলবারটা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কাটালাম।
যাই।
যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।